আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে, ঐতিহাসিক চৌগাছার গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গরু উঠেছে, খামার উপযোগী ষাঁড় বাছুর। আপনাদেরকে দেখাবো কিছু লাল শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর চৌগাছার হাট থেকে। আজ মূলত পঁচিশে এপ্রিল আর রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ। চৌগাছার হাট একটি বর্ডার এলাকার হাট, সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার ও সোমবার। তো শুক্রবারের হাট থেকে দেখাবো কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর, শাহীওয়াল ষাঁড় বাছুর দরদাম জানাবো, আমাদের সাথেই থাকুন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে খুব সুন্দর এক জোড়া বাছুর। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বেশ তো লাফাচ্ছে ঝাপাচ্ছে,
জি ভাই, মনে ফুর্তি আছে গরুর।
মনে ফুর্তি আছে, সুস্থ আছে তো?
জি ভাই, সুস্থ সবল বাচ্চা।
আচ্ছা, সুস্থ সবল বাচ্চা, মনে ফুর্তি আছে। আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার হাট থেকে চারিপাশ থেকে দেখাবো এই যে জোড়া বাচ্চাটা, এটা কি জাতের গরু ভাইজান?
ভাই পাকিস্তানি শাহীওয়াল বাচ্চা।
পাকিস্তানি শাহীওয়াল বাচ্চা। জোড়া কত চাচ্ছেন?
জি ভাই। ভাই চাচ্ছি এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন হাজার। দেখি আপনাদেরকে দেখাবো বন্ধুরা, এই যে জোড়া দাম কেমন হচ্ছে আর কেমন হলে হবে ভাই?
ভাই দাম তিরিশ ভাঙতে বলছে, তিরিশ বত্রিশ দাম বলতেছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, এখানে কথাবার্তা চলছে।
তিরিশ ভাই না হবে না বাবা।
চাচা পঁচিশ ভেঙে বলল, মানে এক লাখ পঁচিশ হাজার জোড়া বলছে। আচ্ছা আচ্ছা, দেখলেন দর্শক বন্ধুরা, আপনাদের কিন্তু দেখাচ্ছি, দাম জানাচ্ছি শাহীওয়াল জাতের ষাঁড় বাছুরের, যে সামনে সারি সারি লাল বাছুর। ভাই এটা কত চাচ্ছেন?
এটা আছে বিরাশি,
কত হাজার হলে বিক্রি হবে?
বাহাত্তর,
বাহাত্তর হাজার টাকা। শুনলেন, বিরাশি হাজার টাকা চাচ্ছে, বাহাত্তর হলে হবে। এটা কত চাচ্ছেন ভাই?
এটা আছে পঁচাশি,
পঁচাশি। কি জাতের বাছুর ভাই?
এটা শাহীওয়াল
শাহীওয়াল। কত হলে হবে?
পঁচাত্তর।
পঁচাত্তর। শুনলেন, পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি হবে বন্ধুরা, পঁচাত্তর হাজার টাকা হলে। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দাম জানাচ্ছি, ষাট বছরের কিনা বেচা চলছে। যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া বাছুরের জন্য কথাবার্তা চলছে যশোর জেলার চৌগাছার হাট থেকে। ভাই এই জোড়াটা কত চাচ্ছে?
বত্রিশ চাচ্ছে ভাই, একশো বত্রিশ,
কত? বত্রিশ। কত হলে বিক্রি হবে জোড়া?
মনে করেন বিশ বাইশ, একশো বিশ বাইশ।
এক লাখ বিশ বাইশ। শুনলেন, এক লাখ বত্রিশ হাজার চাচ্ছে এই যে জোড়াটা, এক লাখ বিশ বাইশ হাজার টাকায় বিক্রি করবে চৌগাছার হাট থেকে।
এইটা তুলছে না কেন? এটা
দেখালাম বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, দাম কিন্তু জানাচ্ছি। গরুর কিনা বেচা চলছে। সামনে একটা ভাই কত চাচ্ছেন এটা?
এটা বাহাত্তর চাচ্ছি।
বাহাত্তর হাজার টাকা। কি জাতের বাচ্চা ভাই?
হাইওয়াল।
শাহীওয়াল। কত হলে বিক্রি হবে?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। শাহীওয়াল জাতের বাছুর পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে। আর শুনলেন ভাই, জোড়া বাচ্চা কত চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছে একশো ষাট।
একশো ষাট। দরদামের সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, এক লাখ ষাট হাজার চাচ্ছে। কত হলে বিক্রি হবে ভাই? জি জি, দেড়শো। শুনলেন, এক লাখ পঞ্চাশ হাজার টাকা হলে এই যে জোড়া বিক্রি করবে। আপনারা দেখলেন আমার উপযোগী ষাট বছর গরু চৌগাছার হাট থেকে দাম জানলেন, আপনাদেরকে দেখালাম বন্ধুরা এত সময় ধরে। তো চৌগাছার হাট থেকে ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।